মা বাবাই সব থেকে ভালো জানে নিজের বাচ্চার যত্ন কি করে নিতে হয়। আর আমার পাখির বাড়ির পাখিরা আর মাছরা কেমন আছে জানো বন্ধুরা? নমস্কার বন্ধুরা, আমি Abhisek Modak Rudra, তোমরা দেখছো Abhisek Modak Rudra ব্লগ। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে পাখির ঘরগুলো খুলে দিচ্ছিলাম। সকাল সকাল ওদের ঘরটা খুলে দিলে সূর্যের যে সুন্দর আলোটা ওইটা ওদের ঘরের মধ্যে পড়ে, এতে ওদের শরীরটা সুস্থ থাকে।
আর
কারণ এখন যা ঠান্ডার দিন পড়ে গেছে, এখন যদি রোদ না দিই তাহলে কিন্তু ওদের অসুখ ধরার চান্সটা বেশি থাকে।
এক
এখন জ্বর সর্দি এগুলো কিন্তু পাখিদেরও ধরবে, যেমন মানুষের হচ্ছে তেমন পাখিরও। বদ্রি পাখির একটা জিনিস আমার খুব ভালো লাগে, ওদের মা বাবা দুইজনই খুব কেয়ারিং। দেখো মা বাইরে বসে রয়েছে আর বাবা কি সুন্দর করে খাইয়ে দিচ্ছে বাচ্চাদের। অনেক সময় কি হয়, বাবা নিচ থেকে খাবার নিয়ে যায়, মাকে খাইয়ে দেয়, মা আবার সেইটা বাচ্চাদের খাওয়ায়। এই দৃশ্যগুলো দেখতে এতটাই সুন্দর লাগে ওদের হাড়ির ভেতর যে চোখ ফেরাতেই পারবে না ওদের হাড়ি থেকে।
এক
এখন যে দৃশ্যটা চলছে দেখো কি সুন্দর বাবা ভেতরে খাইয়ে দিচ্ছে আর মা কিন্তু বাইরে বসে পাহারা দিচ্ছে। পাখির বাড়ির এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো যখন চোখে পড়ে তখন পাখিদের প্রতি ভালোবাসাটা আরো দ্বিগুণ হয়ে যায়। এই জন্যই তো প্রতিটা পাখি প্রেমী চায় যে আমার বাড়ি পাখি ডিম বাচ্চা করুক, কারণ বাচ্চা দেওয়া, ডিম ফোটা, এই জিনিসগুলো যে চোখের সামনে দেখতে কতটা ভালো লাগে কোনোদিনও মুখে বলে প্রকাশ হয় না, সামনাসামনি দেখার আনন্দটাই আলাদা।
সেটা
ঠান্ডার দিনে সকাল সকাল সূর্যের যে মিষ্টি আলোটা গায়ে পড়ে সেই আলোটার কিন্তু মজা নিচ্ছে এই পুষিও। দেখো কি সুন্দর করে নিজেকে পরিষ্কার করে নিচ্ছে, আর ওরা কিন্তু জিভ দিয়ে চেটে নিজেকে পরিষ্কার করে নেয়। দেখো কত কিউট লাগছে না ওকে দেখতে। আমি বরঞ্চ নিজের কাজগুলোকে আগিয়ে নিই। সেদিন যে আইবুড়ো ভাত দিয়েছিলাম মনে আছে একটা বান্ধবী, ওই বান্ধবীদের বাড়ি আজকে আবার কালী পুজো, তো রাত্রেবেলা ওখানেও যেতে হবে।
আমরা
সেদিন আইবুড়ো ভাত দেওয়ার পর ওকে একটা গিফট দেওয়ার কথা ভাবছিলাম, তো গিফটটাও রেডি হয়ে গেছে, সেদিন আমরা দিতে পারিনি, তো আজকে গিফটটা দিতে যাবো আর প্রসাদ খেয়ে আসবো। সবগুলো পাখিরই ঢাকা খুলে দিলাম। এখন দেখো ওরা কি সুন্দর করে রোদ পোহাচ্ছে, আর আমার অবস্থা দেখো জঙ্গলি হয়ে আছি। এই অবস্থায় ওদের বাড়ির লোকজন এসছে, এর মধ্যে কি করে যায়, তো চুলদাড়িগুলো কাটতেও হবে, তো পাখিগুলো ঠিকঠাক করে রোদটা পোহায়নি। আমি না হয় রেডি হয়ে বেরোয় পড়ি দোকানের উদ্দেশ্যে। আগে একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ এসে আর টাইম পাবো না খাওয়া দাওয়া করার। এখন তো বিয়ের সিজন, সেলুনে অনেক ভিড়ও হবে, তাই জন্য আগে খেয়ে নিয়ে পুষিকে একটু খাবার দিয়ে দিলাম। পুষি এদিকে খেতে থাক, আমি এদিকে সেলুনে যাই। সেলুন থেকে এসে না হয় পাখিগুলোকে তারপরে খাবার দাওয়া শুরু করে দিব। আর সত্যি সত্যি সেলুনে এত ভিড় ছিল, তার মধ্যে আমি 6 জনের পর লাইন পেয়েছি, তো তাড়াতাড়ি করে চুলদাড়িটা কেটে নিলাম। এই যে দেখো এখন আমার চুলদাড়ি কেটে স্নান করে নিলাম। এবার পাখিকে খাবার দাওয়া শুরু করে দিব। জ্বর সর্দিটা এখনো কমে না, এখনো সর্দিটা লেগেই আছে। আমার শরীরটাও ভালো লাগছে না, ছ্যান ছ্যান করছে, কিন্তু কি করবো, কাজগুলোকে তো কমপ্লিট করে রাখতে হবে। আর বদ্রি পাখির খাবারগুলো দেখো বের করেছি, কি নোংরা হয়েছে। আর খাবারগুলো যে ফেলেছে ওর গুঁড়োগুলো দেখলে কি সুন্দর করে উড়লো, তাই না? আর উপরে যে রিকির খাঁচা আছে, রিকির খাঁচাটা তো আমি হাতে পাই না নিচ থেকে ঠিকঠাক, সেই জন্য একটা চেয়ার নিয়ে নিই, তারপরে কিন্তু খাবারের বাটিগুলোকে বের করে নিই। রিকি যে আবার ভয় পায় না মানুষ দেখলে, সেই জন্য সামনে চলে আসে। ওকে অনেক নাটক টাটক করে খাবারের বাটিগুলো বের করতে হয়, জানো তো। আমার খুব ভয় লাগে রিকির খাবারের বাটিগুলো বের করতে গেলে, যদি উড়ে চলে যায় আমার তো মাথা ঠিক থাকবে না। তাও কোনো রকম করে বের করে নিয়েছি। আর নিচের পাখিগুলোর খাবারের বাটিগুলো বের করে নিলাম। একে একে সমস্ত বাটিগুলো আগে বের করে নিই, তারপরে জলগুলো পাল্টে দিয়ে তারপরে খাবারগুলো পাল্টে দিই। তো এই কাজটা আমার প্রতিদিনই থাকে, তোমরা যারা যারা ভিডিও দেখো তারা তো জানোই। আর এখন যে ককাটেলটা অ্যাগ্রেসিভ হয়ে গেছে, ওষুধ টষুধ দিচ্ছি তো ডিম বাচ্চা করবে সেই কারণে। বের করতে যখনই নিয়ে একদম কাছে চলে আসে। তোমরা হয়তো দেখতেই পারলে যে কত কষ্ট করে ককাটেলের বাটিটা বের করলাম। তো এখান থেকে কনুরের বাটি, জলের বাটি সমস্ত কিছু বের করে নিতে হচ্ছে আস্তে আস্তে। কনুর পাখিগুলো খুব দুষ্টু হয়, ওদের বাটিটা বের করতে গেলে যত রাজ্যের সমস্যা। আর আজকে পাখিদেরকে একটা স্পেশাল জিনিস দেবো, সেটা তো তোমরা বুঝতেই পারছো কি দিতে চাচ্ছি ওদের।
কে
আপেলটা দেওয়ার পর ওদের রিয়াকশন তোমাদের দেখাচ্ছি কেমন রিয়াকশন হয়। আমি তো খুবই ভালোবাসি আপেল খেতে, আর আমার পাখিগুলো খুবই ভালোবাসে। আরো দেখাচ্ছি, ওই যে আপেলটা দিয়ে দিলাম ওদের ঘরের মধ্যে। হ্যাঁ, ছুঁড়ে দিলাম এই কারণে, কারণ হাতের মধ্যে রাখলে বাইরে চলে আসে পাখিগুলো।
না
আমার একবার উড়ে যেতে নিয়েছিল এই কনুর পাখিগুলো, ওরা তো ভয় পায় না, হাতের মধ্যে খাবারটা ছিল আর কাছে চলে এসেছে একদম খাওয়ার জন্য।
আর
অর্ধেক বের হয়ে গেছিল খাঁচা থেকে, তারপরে তাতে করে লাঠি দেখিয়েছি, তারপরে যাই ভিতরে ঢুকেছে। কিছুদিন আগে তো মাছের জলটা পরিষ্কার করে দিয়েছিলাম, আর মাছের বাড়িটা পরিষ্কার করে দেওয়ার পর এখন দেখো মাছগুলো ঠিকঠাক আছে, আর যে নতুন শ্যাওলাগুলো হয়েছে এগুলোও ঠিকঠাক হয়েছে। তখন মাছের বাড়িটা এতটাই নোংরা হয়েছিল শ্যাওলাগুলোর কালারটাও চেঞ্জ হয়ে গেছিল। এখন কি সুন্দর হয়েছে না শ্যাওলাগুলো, সবুজ সবুজ রঙের। এখন দেখতে কিন্তু মাছের বাড়িটা আবার নতুন করে সুন্দর হয়ে গেছে। আমার মাছের বাড়িতে খাবার দিয়ে ওদেরকে দেখশন করছিলাম, তখনই কিন্তু আমাদের বাড়ি দেখো অতিথির আগমন, আর ওরা চলে এসেছে পাখি দেখতে আর একটা কাজের জন্য, সেটা হচ্ছে ওরা তো নাচ শেখে আমার কাছে, নাচের ফর্মগুলো জমা দেওয়া লাস্ট ডেট ছিল, তো তাড়াতাড়ি করে ওরা তাই জন্য বাড়িতে চলে এসেছিল যে কাছাকাছি লাস্ট ডেটটা আছে, তাই বাড়িতেই জমা দিতে চলে এসেছিল ফর্মগুলো। ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখিগুলোকে দেখছিল, তো ওদের নিয়ে আবার চলে আসলাম ফর্মগুলো একবার দেখে নেওয়ার জন্য। অনেকে আবার ফর্মগুলো ফিল আপও করেনি, তো যেই যেই জায়গাগুলো ফিল আপ করেনি ওই জায়গাগুলো নতুন করে ফিল আপ করতে হবে, ফটোগুলো লাগাতে হবে। যেই জায়গাগুলো ওরা ফিল আপ করেনি সেই জায়গাগুলো ফিল আপ করে দিলাম, আর নতুন করে ফটো টটো লাগিয়ে ওদের ফর্মগুলো জমা নিয়ে ওদেরকে ছেড়ে দিলাম। তারপরে চলে আসলাম পাখির খাবারের বাটিগুলো যে বের করেছিলাম, এবার তো খাবারগুলো ঝেড়ে ওদেরকে দিতে হবে পাখিগুলো, সেই জন্য বাটিগুলোকে ঠিকঠাক করে সাজিয়ে নিচ্ছিলাম যে একবার এখানে খাবারগুলো ঝেড়ে দিব তাহলে শান্তি। প্রতিদিন ভাবি আর হয় না, পাখির যে খাবারের ব্যাগগুলো আছে ওটার মধ্যে খাবারগুলো না উল্টো পাল্টা করে ছেটানো আছে, ওগুলোকে ঠিকঠাক করে গোছাতে হবে। তো সময়ই পাচ্ছি না আমি ঠিকঠাক করে গোছানোর, ওরকমই আছে খাবারগুলো। তো খাবারের ব্যাগগুলো নিয়ে এসে আগে ভালো মতো খাবারগুলো পরিষ্কার করে নিচ্ছি, তারপরে না হয় নতুন খাবারগুলো মেশাবো। তো পুরোনো খাবারের মধ্যে যত নোংরা ছিল সেগুলোকে পরিষ্কার করে নতুন খাবারগুলো মিশিয়ে নিচ্ছি। দোকানেও যাওয়া হচ্ছে না, আর মিলেট ক্যানারি এগুলো আনা হচ্ছে না, শুধুমাত্র দানা খাবারটাই দেওয়া হচ্ছে। তো যদিও পাখিগুলোর আমার পেট খারাপ হয়েছে তোমরা তো দেখেছো, সেই জন্য দানাটা দেওয়াতে কোনো ক্ষতি হবে না, কিন্তু মিলেট ক্যানারি একটু মিশিয়ে দিলে ভালো। এখন ঠান্ডার দিন তো একটু মিলেট দিলে ভালো হয় পাখিদের ক্ষেত্রে। তো যদিও আমি কনুর আর ককাটেলের মধ্যে সূর্যমুখীর দানা আর তোমার গিয়ে কুসুম দানাটা দিচ্ছি। এদিককার কাজই আমার শেষ হচ্ছে না, দোকানেও যাওয়া হচ্ছে না, সেই জন্য দোকানে গেলে মনে করো একটা দিন গোটাটাই শেষ হয়ে যায়, সেই জন্য আর কি দোকানটায় যাওয়া হচ্ছে না। দেখি কবে যাই দোকানে। দোকানে তো আমাকে যেতেই হবে, অনেক কাজ বাকি আছে, পাখি নিয়ে আসতে হবে, নতুন দুটো ছেলে পাখি আছে ওদের জন্য মেয়ে পাখি আনতে হবে, পাখির জন্য খাবার নিয়ে আসতে হবে, মিলেট ক্যানারি এগুলো, কারণ আমার তো দানা খাওয়াটা জানো এতগুলো একবারে কিনে নিয়েছি। কিন্তু মনে হয় না এই সপ্তাহে যেতে পারবো, কারণ এই সপ্তাহে অনেকগুলো কাজ, তার মধ্যে একটা স্কুল আমি জয়েন করেছি, ওই স্কুলে নাচ শেখাতে হচ্ছে, তো ওইটার এক মাস কাজ আছে, তো ওই এক মাসের মধ্যে কি করে আমি যাবো সেটাই ভাবনা চিন্তা করছি। তার মধ্যে প্রিয় বান্ধবীর বিয়ে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়ছি, এখন ওর মধ্যে আর যাওয়াই যাবে না রায়গঞ্জ, এই জন্য একটু চাপ পড়ে গেছে। কিন্তু পাখিগুলো থাক, এখন এটা খাওয়ানোই ঠিক আছে, কারণ ওদের তো নিওপেপটিনটা খাওয়াচ্ছি, তো নিওপেপটিনের মধ্যে না হয় মিক্সটা না দিলেও ঠিক আছে, ওদের কোনো সমস্যা হবে না, কারণ শরীর গরম হলে পেটটা খারাপ হওয়ার চান্স বেশি থাকে। নিওপেপটিনটা তো বদ্রি পাখির খাঁচাতে দিচ্ছি, যেই পাখির খাঁচাতে বাচ্চা বের হয়ে গেছে, তোমাদেরকে তো প্রথমে দেখালাম ভিডিওতে। ওদের একটু পেট খারাপের সমস্যা ছিল, তোমরা যারা প্রতিদিন ভিডিও দেখো তারা তো জানো।
এক
এখন না অনেকটা সুস্থও আছে বাচ্চাগুলো, তোমরা হয়তো রিয়াকশন দেখলে বাচ্চাগুলো সুস্থ স্বাভাবিক না হলে এরকম করে না।
হাড়ির
হাড়ির মুখটা দিয়ে দেখা যাচ্ছে বাচ্চাগুলো সবাই সুস্থ আছে, তো সেই জন্য হাড়ির মধ্যে আর আমি মোবাইল দিয়ে তোমাদের দেখালাম না আলাদা করে।
করে
বাচ্চাগুলো মোটামুটি এখন ঠিকঠাকই আছে। তো এখন নিওপেপটিনটা আর দুদিন দিব, দিয়ে তারপরে বন্ধ করে দিব নিওপেপটিনটা। আর দুদিন দেওয়ার পর আমি লাস্ট একবার হাঁড়িটা তাও চেক করে নেবো যে কেমন আছে না আছে, তারপরে নিওপেপটিনটা আমি বন্ধ করে দেবো। নিওপেপটিন ওষুধটা না সত্যি উপকারী। যখন রিকিকে আমি হ্যান্ড ফিডিং এর জন্য তুলেছিলাম তখন ছোট্ট রিকিকে কিন্তু আমি নিওপেপটিনটা হ্যান্ড ফিডিং এর সাথে মিশিয়ে ভালো করে খাওয়াচ্ছিলাম। আর আমি যত ইউটিউব ভিডিও দেখেছিলাম তখন সবাই বলছিল নিওপেপটিনটা দিতে খাবারের সাথে, তাহলে পাখির হজম শক্তিটা বৃদ্ধি করে। আর এই নিওপেপটিন খাওয়ানোর ফলে দেখো এখন কিন্তু পাখির বাচ্চাগুলো সুস্থ স্বাভাবিক আছে, ওদের আচরণেও কিন্তু এটা বোঝা যাচ্ছে। আর রিকিকে তো খাবার দেওয়া তো একা সম্ভবই না, এত দুষ্টু। বুনুকে বললাম হাত দিয়ে ওকে এদিকে ডাক, আমি এদিকে দিয়ে খাবার দিয়ে দিই। এইভাবে কিন্তু রিকির ঘরে খাবার টাবার দিয়ে আমি কিন্তু রাত্রেবেলা চলে এসেছিলাম আমার বান্ধবীর বাড়ি, যার বাড়ি পুজো। তোমাদের তো আগেই বললাম যে আইবুড়ো ভাত ওকে খাইয়েছিলাম আমরা বন্ধু বান্ধবীরা মিলে, তো ওকে গিফট দেওয়া বাকি ছিল, তো আজকে সেই গিফটটা ওকে কিন্তু আমরা দিয়ে দিলাম।
ওই ভালোভাবে ছেড়। অবিদা দেখি, অবিদা দেখি।
আস্তে আস্তে
সবাই মিলে একটা গিফট ছিঁড়ছে। ওই ভালো হয়েছে রে, খুব সুন্দর হয়েছে, কি সুন্দর লাগছে।
এটা মনে থাকবে, মনে থাকবে এটা।
গাইস, আমাদের প্রথম গিফট এটা, এরপর আস্তে আস্তে আসবে।
এই গাইস, আমাদের বাচ্চাকে দেখাও। এই যে মিনি, এই যে দেখো।
আইবুড়ো ভাতের গিফট।
পুজো শেষ হয়ে গেল। ওর বিয়েতে একটা মানত ছিল যে কালী পুজো করার, তো সেটাই করছিল। তো আমরা প্রসাদ খাই, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে।